একটা মুদি ব্যবসার মধ্যে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা কি আদৌ সম্ভব? বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা এই মুহূর্তে যে মুদির দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন, উনি প্রথম অবস্থায় কিন্তু এত পরিমাণে মাল তুলে নাই। অর্থাৎ এই যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার যে মালামাল রয়েছে প্রত্যেকটা আইটেমই কিন্তু এই দোকানের মধ্যে রয়েছে। আমরা যারা ব্যবসা করতে চাই, বিশেষ করে মুদি ব্যবসা করতে চাই, আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে ব্যবসার মধ্যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে। তবে আমার কাছে সবচাইতে ফেভারিট এবং সবচাইতে ভালো লাগার একটা ব্যবসা হচ্ছে এই মুদি ব্যবসা। কারণ হচ্ছে এই মুদি ব্যবসার মধ্যে অল্প অল্প করেও ইনকাম হলে ভালো একটা ইনকাম হয়। এটা কিভাবে জানেন? কারণ হচ্ছে যে আপনি কখনো সারাদিন একইভাবে বসে থাকতে পারবেন না। কারণ হচ্ছে একটা না একটা পণ্য কিন্তু আপনার এখান থেকে কাস্টমার নিবেই নিবে, এটা বাধ্যতামূলক। আর অন্যান্য ব্যবসা আছে যেগুলোর মধ্যে লম্বা সময় ধরে বসে থাকতে হয়, একটা সময় দেখা যায় সারাদিনে অল্প কিছু বেচা কেনা হয়। তবে এই মুদি ব্যবসাটা এই জন্যই ভালো লাগে, এটার কাস্টমার কিন্তু সবাই, যার জন্য এই মুদি ব্যবসাটা করার জন্য আমি আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে অল্প টাকাও রয়েছে তারাও কিন্তু এই মুদি ব্যবসাটা করতে পারেন। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে বিশ থেকে তিরিশ হাজার টাকা একটা মুদি ব্যবসার মধ্যে খুবই সামান্য। আমি কেন বলতেছি এটা আপনারা বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে আপনি যদি দেখা যাচ্ছে যে দুই থেকে তিন লক্ষ টাকা যদি একটা মুদি ব্যবসার মধ্যে ইনভেস্ট করেন, আবার কম কমও ইনভেস্ট করতে পারেন, অল্প টাকা দিয়েও মুদি ব্যবসা করা যায়। তবে আমি দুই থেকে তিন লক্ষ টাকার কথাটা বলতেছি। দুই থেকে তিন লক্ষ টাকা যদি আপনি একটা মুদি ব্যবসার মধ্যে যদি ইনভেস্ট করেন, তাহলে এখানে কিন্তু প্রত্যেকটা পণ্যই আপনার থাকতেছে, আপনার দোকানে কিন্তু প্রত্যেকটা পণ্যই কিন্তু কাস্টমারে পাবে। যার জন্য আপনার অল্প অল্প বেচা কিনা হলেও একটা মুদি ব্যবসার মধ্যে নর্মালি এখন যেহেতু প্রত্যেকটা মালের রেট বেশি, তারপরেও কিন্তু পনেরো পার্সেন্টের উপরে লাভ হয়। আগে কিন্তু বিশ পার্সেন্টের মতো থাকতো। যেহেতু এখন আসলে প্রত্যেকটা পণ্যের রেট বেশি এবং বিভিন্ন পণ্য রয়েছে যেগুলো রেট আপ ডাউন করতেছে প্রতিনিয়ত, যার জন্য আমি এই জন্যই বলতেছি যে আপনি মিনিমাম পনেরো টাকা শতে লাভ করতে পারবেন। এখন এই মুদি ব্যবসাটা যদি আপনি দিতে চান, তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে আপনার জায়গাটা নির্ধারণ করা। আপনি যদি একটা ব্যবসার মধ্যে জায়গাটা সঠিকভাবে নির্ধারণ করতে পারেন, যদি ব্যবসাটা ছোট আকারের হয়, তারপরেও কিন্তু এখান থেকে পর্যাপ্ত ইনকাম করতে পারবেন। কেন জানেন? আপনার তো কাস্টমারের অভাব থাকবে না, হিউজ পরিমাণ কাস্টমার আপনি পাবেন। যার জন্য বেচা কিনা যদি একটা ব্যবসার মধ্যে হয়, তাহলে কোনোভাবেই সেই ব্যবসাটা থেমে থাকে না, অর্থাৎ এই ব্যবসাটার মধ্যে ইনকাম হবেই হবে। আপনারা যারা বিশেষ করে কমেন্ট করেন যে ভাই আমি এক লক্ষ টাকা দিয়ে মুদি ব্যবসা করতে পারবো, অবশ্যই করতে পারবেন। তবে এটা টং দোকান সিস্টেম হবে, অল্প টাকা দিয়ে আপনার ছোট আকারের কোনো ব্যবসা আপনি করতে পারেন, অর্থাৎ মুদি ব্যবসাটা। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই মুদি ব্যবসার মধ্যে মালামালগুলো কোথায় থেকে নিব? মুদি ব্যবসার মালামালগুলো আপনি যেখানে ব্যবসাটা দিবেন বিশেষ করে আপনার বাজারের আশেপাশে যদি ব্যবসাটা দেন তাহলে বাজার থেকেই কিন্তু আপনার পাইকার আছে, মুদি পাইকার, তাদের কাছ থেকে মাল নেবেন। এছাড়া আপনি অল্প পরিমাণ মাল নিয়ে বসে থাকার পরে অটোমেটিক বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু আপনার কাছে আসবে। পরবর্তীতে এই কোম্পানির কাছ থেকে কিন্তু আপনি মালের অর্ডার দিতে পারবেন এবং এখান থেকে আপনি বসে থেকেই কিন্তু এই মালগুলো রাখতে পারবেন। আমি বেচা কেনার বৃদ্ধিটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে মুদি ব্যবসা দেওয়ার পরেও আপনার যদি মনে হয় যে না আমার বেচা কেনাটা আরও বেশি লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, নিত্য নতুন কোনো কিছু তুলতে পারেন আপনার ব্যবসার মধ্যে। দেখা যাচ্ছে যে মোটরসাইকেলের তেল কিংবা অন্যান্য আইটেম রয়েছে, যেমন বিকাশ, ফ্লেক্সি, এই আইটেমগুলোও কিন্তু আপনার ব্যবসার মধ্যে তুলতে পারেন। অটোমেটিকলি দেখবেন যে কাস্টমার আসবে। আবার চায়ের আইটেমও কিন্তু তুলতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন লোকটা চায়ের বেচা কেনাও সেখানে করতেছে। অর্থাৎ আপনি যে কোনো পণ্য সেখানে রাখেন, আপনার অটোমেটিকলি বেচা কেনা হবে, কারণ হচ্ছে এটা কাস্টমার যেহেতু বেশি। আচ্ছা যাই হোক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা বিশেষ করে নতুন সদস্য। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মতামতগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, যাতে পরবর্তীতে আমরা নতুন ভিডিও আনতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।